সম্মানিত সভাপতি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ কামাল উদ্দিন কামাল, উদ্বোধক, বিশেষ অতিথি জনাব ক্যাপ্টেন শহীদুদ্দিন মাহমুদ, বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব আবুল কাশেম, জনাব মোহাম্মদ মইনুল ইসলাম সোহেল, জনাব আতাউর রহমান খোকন, জনাব এমডি জহিরুল ইসলাম, জনাব আনোয়ার হোসেন বাচ্চু চেয়ারম্যান, জনাব মোহাম্মদ জালাল হোসেন মাসুদ সভাপতি মুসলিমাবাদ সরকারি উচ্চ বিদ্যালয়। আমার সামনে উপবিষ্ট ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং এই এলাকায় যারা আছেন, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত ধন্য এবং কৃতার্থ যে আমাকে আজকে এই মহতী অনুষ্ঠানে আপনারা আমন্ত্রণ। দীর্ঘদিন পর আমি এই একটি অনুষ্ঠানে এসেছি। আমাদের সরকারি চাকরিজীবীদের কিছু প্রটোকল থাকে, সেই প্রটোকল থাকার কারণে হয়তো আমরা বিভিন্ন জায়গায় যেতে পারি না, কিন্তু এটা নিজের ইউনিয়ন একটা স্কুল বলে হয়তো আমি আজকে আসতে পেরেছি, বা সরকারি কোনো অভিযোগ উঠলেও আমি বলতে পারবো যে আমি নিজ এলাকায় গিয়েছি। তো আমরা একটি বিশেষ সময় এখন এই দিবসটি, আজকের এই অনুষ্ঠানটি করছি। আপনারা জানেন যে গত জুলাই মাসে একটি বিপ্লব হয়ে গিয়েছে। বিপ্লব হওয়ার পর নতুন একটা ব্যবস্থাপনার সাথে আমরা পরিচিত হচ্ছি বা আমরা সামনের দিকে আমরা যাব। তো গত 15 বছরের যেই সংস্কৃতিটা এদেশে চালু করা হয়েছে, আমি আশা করব আমরা সবাই মন প্রাণ থেকে সেই সংস্কৃতি থেকে বেরোয় আসব। বিগত সময়ে একটা সংস্কৃতি ছিল বিভাজন। বিভাজন যে সংস্কৃতি, সেখান থেকে বেরোয় এসে আমরা সবাই ঐক্যবদ্ধ হব এবং একতাবদ্ধভাবে আমরা আমাদের দেশকে এগিয়ে যাব। আমরা আর প্র্যাকটিস না করি, অনুশীলন না করি। আমাদের বাংলাদেশ একটি শক্তিশালী সংস্কৃতির উপর প্রতিষ্ঠিত। পারিবারিক সংস্কৃতি, আড্ডার সংস্কৃতি, কথা বলার সংস্কৃতির সাথে আমরা খুবই পরিচিত। দেখা যাচ্ছে আমরা ঘরে কথা বলি, মায়েরা মায়েরা, বোনেরা বোনেরা কথা, অন্যের সমালোচনা করি, আবার কালচারটাই আমাদের বাংলাদেশটাকে ধরে রেখেছে। পড়ানো হয়েছিল, তারা সেটা বিশ্বাস করেনি এবং ওই ছেলেগুলো রাস্তায় নেমে আন্দোলন করেছিল, রক্ত দিয়েছিল।
তো তাদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। ইতিপূর্বে 1971 সালে যে সমস্ত যারা মুক্তিযুদ্ধ করেছেন, বীর মুক্তিযোদ্ধা আছেন, তাদেরকে আমরা সম্মান করব। গণতন্ত্রের পথে 90 যারা রক্ত দিয়েছে তাদের সম্মান করব এবং যারা রক্ত দিয়েছে এই 2024-এ তাদেরকে আমরা স্মরণে রাখব। সার্থক হবে যদি আমরা দেশটাকে ভালোভাবে করতে পারি। বাচ্চাদের হয় মুরব্বীর সাথে সম্ভাষণ কীভাবে করতে হয়, ছোটদের সাথে কিভাবে স্নেহদহ আচরণ করা যায়, কিভাবে একটা সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, এই বিষয়গুলো। এছাড়া এদের মধ্যে সবসময় খেলাধুলা, সাহিত্য প্রতিযোগিতা এগুলো সবসময় আপনারা এনকারেজ করবেন। আমি এলাকায় যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদেরকে আমি অনুরোধ করব, কারণ খেলাধুলা না হলে বাচ্চাদের মধ্যে কম্পিটিশনের মানসিকতা আসে না। বিশেষ করে বাচ্চাদের হাত থেকে মোবাইল ফোন, এটা আপনারা খুব খেয়াল করবেন। বাচ্চার কাছে তার স্কুলে কোনো মোবাইল ফোন না থাকে, যাতে তাদের মধ্যে একটা মোবাইল ফোন একটা নিরাসক্তি চলে আসে। কারণ আপনারা জানেন যে আজকাল ইন্টারনেট খুব অ্যাভেলেবল, ফলে বাচ্চারা কি করছে না করছে এটা আমরা কিন্তু বুঝতে পারবো না। সাধারণত দেখা যায় যে একটা বাচ্চা একেবারে নষ্টের শেষ পর্যায়ে গেলে আমরা বুঝতে পারি, কিন্তু বাচ্চাদেরকে যারা যে সমস্ত লোক আমাদের পূর্বপুরুষ এই ধরনের মুর্শিদের গল্প শোনাবেন। আমাদের ধর্মীয় যারা রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পাশাপাশি অন্যান্য ধর্মে যারা আছে তাদের গল্পগুলো শোনাবেন। গত 15 বছরে এই বিষয়গুলো আমি দেখেছি খুব কমই এসেছে। বাচ্চাদেরকে নিয়ে গিয়েছে হাসি তামাশা ঠাট্টা এই আঙ্গিকে নিয়ে গিয়েছে। আমরা এই প্রজন্মগুলোকে ফিরে আনতে চাই। আমি জিনিসটা যেটা বুঝি বা আপনারা যেটা বুঝেন, এই প্রজন্মটাই একসময় জাতিকে লিড দিবে, জাতির নেতৃত্বে আসবে। 1988 সালে আমি ছিলাম মঞ্চের ওই পাড়ে একটা স্কুল স্টুডেন্ট। এ ধরনের প্রোগ্রামে আমিও পারফর্ম করেছি। আজ আমি এসেছি এখানে। তো এই বাচ্চাগুলো 15-20 বছর পর এখানে চলে আসবে। অতএব এদের সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য যতটুকু ব্যবস্থা নেওয়া যায় ততটুকু আপনারা বিদ্যালয় কমিটি বা যারা বিদ্যালয় পরিচালনা করেন ইনোভেটিভ আইডিয়ার মাধ্যমে এদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তুলবেন। আমি সকল শিশুদের, সকল শিক্ষকের এবং এলাকায় যারা নেতৃবৃন্দ রয়েছেন সমাজসেবক রয়েছেন, সকলের সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আজকের সভার প্রধান অতিথি ওনার সারমর্ম বক্তব্য রাখার জন্য এবং আজকে এখানে এসে আমাদের সবাইকে এবং এই প্রতিষ্ঠানকে, এই এলাকাবাসীকে কৃতার্থ করার জন্য আমরা ওনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ওনার যেহেতু কাজ আছে, উনি আমার এখান থেকে কিছুক্ষণের মধ্যে বিদায় নেবে, কিন্তু আমরা আমাদের প্রোগ্রাম কিন্তু চলতে থাকবে। আমাদের
ক্রেস্ট প্রদান করছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক জনাব কামাল উদ্দিন কামাল দাদা এবং আজকের সাহেব এবং মাসুদ মেম্বার আমাদের টিপু ভাই, সকলে ডাক্তার বেলায়েত ভাই, খোকন ভাই, সবাই আমাদের প্রধান অতিথিকে সম্মাননা সূচক ক্রেস্ট প্রদান করছেন।
আপনারা আমাকে সম্মানিত করেছেন, এক্ষেত্রে আমি কৃতজ্ঞ। আমার আসলে থাকার ইচ্ছে ছিল, কিন্তু আমি গত পরশু থেকে ঢাকার বাইরে, আর পাশাপাশি কালকে আমার একটা প্রোগ্রাম আছে ঢাকাতে, সেই কারণে চলে যেতে হচ্ছে। ধন্যবাদ সবাইকে।
আমাদের মাসুদ ব্যাপারে মেয়ে স্যারকে একটা ফুল দিয়ে ফুল উপহার দিচ্ছে। সবাই করতালি দাও, একটা করতালি। আজকে স্যার এখানে আসি তোমাদেরকে ধন্য করার জন্য তোমাকে খুশি। আর তোমার সবাই দাঁড়িয়ে স্যারকে একটা সম্মান জানাও, সবাই দাঁড়াও। ধন্যবাদ, বসো, ধন্যবাদ।
যেমন খুশি তেমন সাজ অনুষ্ঠান পরিচালিত হবে মাঠে। উক্ত অনুষ্ঠান পরিচালনা করবে অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক আমাদের Kashem sir, Imamuddin sir, Maulana sir এবং অত্র প্রতিষ্ঠানের সহকারী প্রধান শিক্ষক রাশেদা পারভিন ম্যাডাম। যেমন খুশি তেমন সাজ পরিচালনা হবে। যারা অংশগ্রহণ করবে সবাই চলে যাওয়ার জন্য বলা হলো। আমাদের।